আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে চলেছি তোমাদের English for today unit 7 save our ওয়াটারের second lesson uses of water. তোমরা যদি আগের লেসন বা আগের ইউনিটগুলো ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিবে। এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবে। তো চলো বন্ধুরা, আজকের আমাদের ইউনিটটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের unit 7 lesson 2 uses of water বা পানির ব্যবহার। তো লুক অ্যান্ড সে, তো দেখো এবং বলো। তো এখানে আমাদের কি কি দেখতে পাচ্ছি? হিউম্যান বা মানুষ, প্লান্ট বা উদ্ভিদ, রেইন বৃষ্টি, কুকিং বা রান্না করা, বাথিং মানে গোসল করা, সয়েল মাটি, ফার্মার কৃষক, ক্রপস বা ফসল। এরপরে বন্ধুরা আমরা চলো এই টেক্সটটি পড়ে দেখি। Water is called life, পানি হচ্ছে জীবন। All humans, animals and plants need water to live. সব ধরনের পশু পাখি উদ্ভিদ সবারই পানি দরকার। Oceans, rivers, rain and ponds are the main sources of water. আমাদের যে মহাসাগর, এরপরে আমাদের রয়েছে যেমন নদী, বৃষ্টি, তারপর পুকুর, এগুলোই হচ্ছে আমাদের পানির প্রধান উৎস। We need water everyday, আমাদের প্রতিদিন পানি দরকার। We use water for drinking, cooking, bathing and cleaning. আমরা যেমন খাওয়ার জন্য পানি পান করার জন্য, রান্না করা, গোসল করা এবং পরিষ্কার করার জন্য পানি ব্যবহার করে থাকি। Animals drink water everyday, পশু পাখিরাও নিত্যদিন বা প্রতিদিন পানি পান করে থাকে। Plants and trees also take water from the soil for their growth. The farmers use water to grow crops. তা আমাদের কৃষকরা ফসল উৎপাদন করার জন্য পানি ব্যবহার করে থাকে। So we cannot live without water, আমরা পানি ছাড়া বেঁচে থাকতে পারবো না। Sometimes we do not get clean water for our everyday use. আমাদের নিত্যদিনের কাজের জন্য আমরা সবসময় পরিষ্কার পানি পাই না। We pollute the water sources. আমরা অনেক সময় পানির উৎসগুলো দূষণ করে থাকি। It decrease the quality of water. এটি পানির মানকে বিকৃষ্ট বা নষ্ট করে তোলে। Polluted water is also dangerous for our life, so we must save water from pollution. তাই আমাদের উচিত হচ্ছে, যেহেতু দূষিত পানি আমাদের জন্য খুবই ক্ষতিকর, তাই আমাদের উচিত পানিকে দূষণ থেকে মুক্ত করা। We should not throw any rubbish, plastics etcetera into ponds, rivers and oceans. We must keep the rubbish in a fixed place. আমাদের উচিত কোনো ধরনের রাবিশ বা ময়লা আবর্জনা কোনো সময় পুকুর বা নদী বা সমুদ্রে আমরা ফেলবো না, আমাদের উচিত সেগুলো একটি নির্দিষ্ট জায়গায় ফেলে দেওয়া। তো এরপরে বন্ধুরা আমরা পরবর্তী পৃষ্ঠায় complete the sentences with the right words. তো এখানে যে সেন্টেন্সের ব্ল্যাঙ্কসগুলো রয়েছে সেই ব্ল্যাঙ্কগুলো আমাদের সঠিক ওয়ার্ডগুলো দিয়ে আমরা এগুলো ফিল আপ করবো। যেমন water is a part of our life, Animals need water to live. Plants take water from the soil. Pollution damages the water quality. Polluted water is dangerous for our life. এরপরে আমরা read the text in B again, ask and answer in pairs. তা আমরা উপরে সেই টেক্সটে আবার পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর দেবো। মানে what are the main sources of water? পানির প্রধান উৎস কী কী? তো আমরা জানি পানির প্রধান উৎস, main sources of water are ponds, rivers, seas বা oceans etcetera. What do we do with water in our everyday life? আমরা পানি দিয়ে আমাদের নিত্যদিনের কাজে কী কী করি? We drink water, we use it for cleaning, cooking and even bathing. Why do trees take water from the soil? The trees take water from the soil to ensure their nutrients and so that they can survive. How can you save water from pollution? আমরা কিভাবে পানিকে দূষণ থেকে মুক্ত করতে পারি? We can save water from many pollution through many ways. For example, we should not throw rubbish or any type of packages or any type of wastages in the water sources, like in ponds, in the seas, in the rivers. We should throw it mainly in a fixed place where the rubbish are to be placed. And number E, why should you keep all rubbish in a fixed place? Because if we keep all rubbish in a fixed place instead of throwing it here and there, we can reduce water pollution as well as environment pollution. তারপর write the answers to the questions of activity D in your exercise book. এখানে যে উপরে প্রশ্নগুলো ছিল সেগুলোর উত্তরগুলো তোমরা তোমাদের নিজেদের খাতায় লিখে নিবে। এরপরে বন্ধুরা, rearrange the letters to make word start with the capital letters. এখানে আমাদের সে ক্যাপিটাল লেটারগুলো রয়েছে সেগুলো দিয়ে স্টার্ট করে আমাদের লেটারগুলো অ্যারেঞ্জ করতে হবে। যেমন প্রথমটা হচ্ছে আমাদের প্ল্যান্ট, এরপরটা রয়েছে রেইন, এরপরে সয়েল, এরপর ক্রপ, এরপর ফার্মার। এরপর write true and false for the sentences below. এখানে যে আমাদের যে বাক্যগুলো রয়েছে সেগুলো কোনগুলো সঠিক বা কোনগুলো ট্রু এবং কোনগুলো ফলস সেগুলো আমাদের বের করতে হবে উপরে টেক্সটটি পড়ে। যেমন water is important for our life, মানে আমাদের জীবনের জন্য অনেক গুরুত্বপূর্ণ, এটি true. Trees and crops are the sources of water, গাছ এবং ফসল পানির প্রধান উৎস, না, এটি ফলস। এটি হবে seas, rivers, ponds are the main sources of water. Plants take water from the soil is true. এরপর pollution increases the water quality is false because pollution decreases or degrades the water quality. We should throw rubbish at any place. It is also false because we should throw rubbish at a fixed place. With that we can reduce the pollution of water as well as environment pollutions. Make a sentence with each of the following words. তো এখানে আমাদের পাঁচটি শব্দ রয়েছে, পাঁচটি শব্দ প্রত্যেকটি দিয়ে আমাদের একটি করে সেন্টেন্স ক্রিয়েট করতে হবে। যেমন plant, we should plant seeds regularly. Then pond, we should clean up our pond, we should reduce soil pollution, we should drink healthy water, we should throw rubbish in a fixed place. তো এভাবে তোমরা তোমাদের মতো করে যে কোনো পাঁচটি সেন্টেন্স ক্রিয়েট করে নিবে। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে Unit 7 Lesson 3 saving water বা পানি বাঁচানো। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।